জীবনের প্রথম আজকে একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে চাউলের রুটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। মাকে দেখেছি চাউলের রুটি বানাতে, কিভাবে মা বানায়, কিন্তু আমি কোনোদিন বানাইনি বা চেষ্টাও করিনি। আজকে জীবনের প্রথম চাউলের রুটি বানাবো আর কষা গোশ করব। কুরবানির গোস্ত আছে, সেটাই রান্না করব। আর যেহেতু জীবনে মানে করিনি কোনো দিন চাউলের রুটি কিভাবে করতে হয়, তো তার জন্যে অল্প একটু ময়দা নিয়ে করব। আমার খালাতো ভাইয়ের বউ দিয়েছিল এই চাউলের ময়দাটা, তো অনেক দিন থেকে ইচ্ছা করতেছিল খাবো খাবো। মায়ের শরীরটাও খারাপ, মা এসেছিল কিন্তু মাকে দিয়ে আসলে করানো হয়নি। তো আজকে মনে করলাম যে আসলে নিজেই ট্রাই করি। আলামিনের আব্বু আসলে ওভাবেও খেতে দেখিনি ওকেও কোনো সময়, আমার শাশুড়ি মাকেও দেখিনি বানাতে। আর আমাদের বাসায় প্রত্যেক বছর কুরবানিদের পরের দিনে চাউলের রুটি আর গোস্ত হবে। তো এই তো আমি হচ্ছে গোস্তটা আগে বের করে রেখেছিলাম, দিয়ে তো এখন কষা গোশ করব। আর মনটাও খারাপ লাগতেছে যে আমার আলামিনটা চলে গেছে মাদ্রাসায় কালকে, আর আজকে আমি এটা করতেছি, খারাপও লাগছে। কিন্তু তারপরেও কেন যেন মনে হলো যে আজকে একটু করি চাউলের রুটি আর কষা গোশ করব। মনে যেটা হলো সেটাই করতে লাগলাম। এই তো আমার ময়দাটা সুন্দরভাবে খামির করা হয়ে গেছে। এটা গরম পানি দিয়ে সম্পূর্ণ খামির করে নিতে হবে। আমার আম্মাকে দেখেছি এভাবে করতে, বেশি মানে করি নাই, দশটা মতো রুটি হয়েছে। তো আমি রুটিগুলো আগে সবগুলোই বেলে নিব, তারপরে রুটিগুলো সেঁকবো। আর একটা করে রুটি বেলতেছিলাম আর কুলাতে রাখছিলাম। আসলে এগুলো ঢেকে রাখতে হয়, নাহলে রুটিগুলো ফেটে যায়, তখন সেঁকাটা ভালো হয় না। আর ময়দাটা খামির হলে রুটিটা সুন্দর হয়। এই যে জীবনের প্রথম করলেও অনেক সুন্দর হয়েছে রুটিগুলো বানানো, দেখতে অনেক ভালো লাগতেছে। আর আমার মায়ের এই যে একটা কাপড় এটা ছিল, সেটা দিয়ে রুটিগুলো ঢেকে দিয়েছি। এখন আমি রুটিগুলো সেঁকে নেবো। ওইদিকে গোশটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হবে, যেহেতু ওটা মানে কষিয়ে কষিয়ে করবো, ওখানে কোনো পানি দেবো না, তার জন্যে গোশটা আস্তে দিয়ে দিয়েছি করতে, ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। আর এদিকে গ্যাসের চুলায় আমি রুটিটা করে নিব। আর এটা মাটির খোলাতে বানালে বেশি ভালো হয়, তার জন্য আমি মাটির খোলা দিয়ে দিয়েছি। এটা তাওয়া বা ফ্রাই প্যানে ভালো হবে না চাউলের রুটিটা। আর চাউলের রুটি দিয়ে আম খেতেও ভালো লাগে। আসলে জানি না কে কীভাবে খায়, কিন্তু আম, পাকা আম চাউলের রুটি দিয়ে খেতে ভালো লাগে, খুবই টেস্ট মনে হয়। খেয়েছিলাম বিয়ের আগে মায়ের কাছে, মায়ের হাতে। আর প্রথম বানালে হবে কি, রুটিগুলো এত সুন্দর হচ্ছে, আর প্রত্যেকটা রুটি খুব সুন্দরভাবে ফুলতেছে। আমার মেজো বোন এখনও রুটিটা বানানো শিখেনি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি শিখে গেছি। বিয়ের পর আস্তে আস্তে সব কিছুই আমার শাশুড়ির মায়ের দেখেই সব কিছু শিখেছি আস্তে আস্তে। তো এই যে প্রথম ফার্স্ট বানালাম, তারপরে রুটিগুলো যে এত সুন্দর ফুলেছে আর এত সুন্দর হয়েছে। আমার ফারদিন খালি মুখে খাচ্ছে, বলতেছে আম্মু খুব টেস্ট, কিসের রুটি এটা? ও তো ছোটো মানুষ বুঝে না, তো বলতেছে আম্মু এই রুটিগুলো এত সুন্দর খেতে লাগতেছে, ভালো লাগছে। আসলে খামির করার সময় একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তার জন্য খালি মুখে খেতে অনেক টেস্ট হচ্ছে। আমার ফারহান, আমার ফারদিন, ওরা দুই ভাই মিলে দুইটা খেয়ে নিয়েছে অলরেডি।
আমি একটু করে খাচ্ছিলাম। তো এগুলো আসলে রুটিগুলো বানানো হয়ে গেলে হটপটে রেখে দেবো। ওর আব্বু আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়, তো আমার রুটিগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার গোস্তটাও রেডি হয়ে গেছে, কিন্তু গোস্তটা লো করে রেখে দিব। আলামিনের আব্বু আসলে খাওয়া দাওয়া শুরু হবে। তো এই তো আলামিনের আব্বু চলে এসেছে, তাও প্রায় অনেক রাত হয়ে গেছে। ফারদিনের ঘুম আসছিলো, তারপরে ও ওর আব্বুর সঙ্গে খাবে। এই যে ফারদিন ফারহান দুজনাই বসে আছে, ওর আব্বুর সাথে খাবে তাই। আর ওর আব্বু তো কোনো কথা না বলেই খেতে বসে গেছে। আর ওর আলামিনের জন্য বলতেছিল যে আমার ছেলে মাদ্রাসায় চলে গেছে, তারপরে তুমি রুটিটা বানালা, ও থাকতেই করতা। তো আসলে আরেকদিন করে দিব, আছে ময়দা এখনও আছে বেশ কিছুটা, একদিন পাকোয়ান করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ওটাও আপনাদের মাঝে শেয়ার করবো। পাকোয়ান বা, বা তেলে ভাজা পিঠা যে যেটাই নামে ওটাকে চিনেন না কেন, কিন্তু আমরা পাকোয়ান বলে থাকি। তো ইনশাআল্লাহ একদিন ওটা শেয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমাকে খেতে খুব ভালো লাগে। আমার আম্মা বলতেছিল করবো, আসলে পাকোয়ানটা সবাই করতে পারে না বা সবাই হয়ও না। দেখা যাক নেক্সট টাইম ওটা করে দেখাবো। এই যে আমিও একটু একটা রুটি নিয়ে খেয়ে নিলাম, আমার প্রচণ্ড মাথা ব্যথা হয়েছে তাই আর বেশি নেবো না, একটাই খাবো, খেয়ে পানি খেয়ে ওষুধ খেয়ে এখন শুয়ে যাবো। রাত্রির প্রায় এক দেড়টা বেজে গেছে আলামিনের আব্বু আস্তে আস্তে। তা আমার ভিডিওটা কার ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।